বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। WorldSoftZone এর ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটারশিপ সফটওয়্যারে আপনাদেরকে স্বাগতম। তো এই সফটওয়্যারটা হচ্ছে আমাদের যে ডেমোটা আপনাদের দেখাবো, এটা হচ্ছে যাদের ডিএসআর ভিত্তিক যাদের বিজনেস, দেখা যে ডিএসআরদের আপনারা প্রোডাক্ট দেন, সেই প্রোডাক্টটা ডিএসআররা নিয়ে যায়, নিয়ে যেয়ে মার্কেটে সেল করে বাকি যে প্রোডাক্ট থাকে ওগুলো রিটার্ন করে চলে আসে, চলে এসে আপনাদেরকে বুঝাই দেয়, ক্যাশ কিংবা যে কোনো যেভাবে আসে সেভাবে বুঝাই দেয়, ডেলিটা ডেলি ক্যাশ আপনাদেরকে মিলাই দেয়। তাদের জন্য হচ্ছে এই সফটওয়্যারটা। আর যদি আপনাদের এরকম বিজনেস থাকে যে আপনাদের এসআররা অর্ডার নেয়, ডিএসআররা ডেলিভারি দেয়, তাদের জন্য আমাদের আলাদা সফটওয়্যার, তারা আমাদের সাথে যোগাযোগ করলে তাদেরকে আমরা আর অন্য একটা সফটওয়্যার তখন ডেমো দেখাবো। তো এটা হচ্ছে শুধুমাত্র যাদের ডিএসআর ভিত্তিক বিজনেস তাদের জন্য এই ডেমোটা। তো <clears throat> এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আপনারা দেখতে পারবেন নিট সেলস কত, পারচেস কত, কান্ট্রি স্টক কত, প্রফিট অ্যান্ড লস, ডিএসআর এর ডিউ কত, সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আমরা যাচ্ছি প্রথমে একটা, আমি একজন ডিএসআর সিলেক্ট করি, অ্যাড হোলসেলসে আমি ধরে নিচ্ছি আপনার সবুজ বলে একজন ডিএসআর আছে, রুট হচ্ছে যে আমি ধরে নিচ্ছি ধানমন্ডি। আজকের ডেটে আপনি আপনি যখন সেল করবেন তখন প্রোডাক্ট ক্যাটাগরি ওয়াইজও আপনি সার্চ করতে পারবেন প্রোডাক্টের, আবার কোম্পানি বা ব্র্যান্ড ওয়াইজও আপনি সার্চ করতে পারবেন, কিংবা আপনি যদি এগুলোতে না চান আপনি সরাসরি প্রোডাক্ট দিয়েও আপনি এখান থেকে সার্চ করতে পারবেন। আমি ধরে নিচ্ছি এটা একটা দিলাম, এটা একটা দিলাম, এটা একটা দিলাম, তিনটা প্রোডাক্ট। তো এখানে কোয়ান্টিটি যেটা আছে, কোয়ান্টিটি আপনি এখান থেকে পিস কিংবা ইউনিট, যদি তাহলে বস্তা থাকে আপনি মাল্টি ইউনিট সিলেক্ট করতে পারবেন। এক একটা প্রোডাক্টে একবার সিলেক্ট করলেই হয়ে যাবে, এখান থেকে আপনি প্লাস মাইনাস করে করে নিতে পারবেন। তো আমি ধরে নিচ্ছি ওয়ান পিস, বা আমি যদি বস্তা ধরি, এই যে একশোটাই একশো পিসে এক বস্তা, এই জন্য একশোটা অটোমেটিক্যালি চলে আসছে। আর যদি আপনি পিস দেন, আমি ধরে নিচ্ছি এখানে আপনার ফিফটিন পিস, তাহলে ফিফটিন পিস চলে আসবে। তারপর আমি এখানে ধরলাম আমি থার্টি পিস, থার্টি পিস চলে আসবে। এখানে অটোমেটিক্যালি অ্যাভেলেবেল যে কোয়ান্টিটি, স্টকের যে কোয়ান্টিটি সেটা কিন্তু এখানে চলে আসবে। এখানে ফ্রি কোয়ান্টিটি আছে, যে প্রোডাক্টের সাথে যদি আপনি ফ্রি কোনো কোয়ান্টিটি দিতে চান সেগুলো এখান থেকে দিয়ে দিতে পারবেন। সেলস প্রাইস এখানে চলে আসবে। ডিসকাউন্ট দিলে আপনি এটা প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্ট এখানে দিয়ে দিতে পারবেন। আবার যদি মনে করেন যে না, আমি টোটাল এই দু হাজার আটশো পঞ্চাশের উপরে টোটাল একটা আমি ডিসকাউন্ট দেবো, সেটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। ফিক্স হিসেবেও দিতে পারবেন, আবার পার্সেন্টেজ হিসেবেও দিতে পারবেন। তো আমি আপাতত কিছুই দিলাম না, না দিয়ে আমি সরাসরি দেখাচ্ছি যে দু হাজার আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আপনি ডিএসআর কাকে দিয়েছেন, সবুজ এই ডিএসআরকে দিয়েছেন আজকের ডেটে। আপনি সেভ করে দেন, সেভ করে দিলে এই যে তাকে আপনি দিয়ে দিলেন। আপনি চাইলে এখান থেকে ইনভয়েসে ক্রিয়েট করে আপনি দেখতে পারবেন যে <clears throat> total এই যে সবুজ ডিএসআরকে ফোন নম্বর এত, তার এই রুটে আজকের ডেটে এই ইনভয়েসে তাকে কী কী প্রোডাক্ট দেওয়া হয়েছে সেভাবে আপনি ইনভয়েসটা দেখতে পারবেন। এখন দেখা গেলো যে সে প্রোডাক্টটা নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে সে যখন এবার রিটার্ন আসছে, এবার আপনি অ্যাডজাস্ট করবেন। তো এখান থেকে সিলেক্ট বাটনে ক্লিক করেন, করলে এই যে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টে গেলে কিন্তু এই যে এই ফিল্ডটা চলে আসবে। দেখেন ডিস্ট্রিবিউশন করেছেন কি কি, এই একশো পিস, পনেরো পিস আর তিরিশ পিস, এগুলো সব <clears throat> এগুলো বিল্ট ইনভাবে চলে আসছে।
এবার আপনি সে রিটার্ন দিছে একশো পিসের মধ্যে আমি ধরে নিচ্ছি সে এখানে পনেরো পিস রিটার্ন আসছে। তারপরে আপনার এই যে মিস্টার লুডুস যেটা এখানে আপনি দিয়েছেন তাকে পনেরো পিস, এখানে সে দেখা গেল যে দুই পিস রিটার্ন আনছে। এখানে তিরিশ পিস পেপসির ভেতরে সে দেখা গেল যে দশ পিস রিটার্ন আনছে। তাহলে টোটাল সে রিটার্ন করেছে কত, পনেরো, দুই আর দশ, তার মানে তার টোটাল রিটার্ন কোয়ান্টিটি অ্যামাউন্ট হচ্ছে এত। এবার আপনার অটোমেটিক্যালি যে ডিস্ট্রিবিউশন করছে এত, রিটার্ন এত, তার নেট কত, নেট সে সেল করেছে পঁচাশি, প্রাণ বিস্কিট পঁচাশি, মিস্টার লুডুস থার্টিন পিস এবং পেপসি হচ্ছে বিশ পিস। টোটাল অ্যামাউন্টটা কিন্তু এখানে চলে আসছে। চলে আসার পরে এর এর আবার ডিটেলসটা টোটাল কোয়ান্টিটি কতটা সে সেল করেছে, তারপরে আপনার টোটাল কত টাকা, এই যে দুই হাজার দুইশো পঁয়ষট্টি টাকা সে নেট সেল করেছে। তার মানে কত, আপনি এই টাকাটা আপনি তার কাছ থেকে বুঝে নেবেন, দুই হাজার দুইশো পঁয়ষট্টি টাকা তার কাছ থেকে বুঝে নেবেন। তো আপনি যখন বুঝে নেবেন, এবার এখান থেকে আপনি এই এই ফিল্ডটার থেকে আপনি সব কিছু করতে পারবেন, আপনাকে কোনো আদার্স কোনো পেজে যেতে হবে না। এখানে আপনি রিসিভ পেমেন্টে ক্লিক করেন, যে কি সে দু হাজার দুশো পঁয়ষট্টি টাকা তার কাছ থেকে এখন বুঝে নেবেন। সে দেখা গেল আপনাকে ক্যাশে দিচ্ছে হচ্ছে, সে বলছে যে আমার ক্যাশ দিচ্ছে আপনাকে পনেরোশো টাকা, পনেরোশো টাকা তার কাছ থেকে ক্যাশ বুঝে নিচ্ছেন। যদি মনে করেন যে না সে আরও কিছু টাকা সে বিকাশে দিচ্ছে বা ব্যাংকে দিচ্ছে, তাহলে আমি ধরে নিলাম যে ব্যাংকে দিয়েছে সে আরও আপনার তিনশো টাকা, ঠিক আছে। তার মানে কি আঠারোশো টাকা টোটাল আপনি তার কাছ থেকে বুঝে পেয়েছেন, ঠিক আছে। এবার আপনি তাহলে যে এক্সপেন্সে আসেন, যে এবার এই আঠারোশো টাকা আর সে বলছে যে কিছু আমার খরচ হয়েছে, কি খরচ হয়েছে, সাপোজ গাড়ি ভাড়া কিংবা না গাড়ি ভাড়া লাগছে হচ্ছে আপনার, আমি ধরে নিচ্ছি পঞ্চাশ টাকা। তা আপনি চাইলে আপনি এখানে আরও কিছু এখানে ডিটেলসে লিখতে পারেন, আমি টেক্সট লিখে রাখলাম। আবার সে আবার বলছে যে গাড়ি ভাড়া লাগছে, তারপর নাস্তা কিছু নাস্তা করেছে, নাস্তার বিল বাবদ সে বলতেছে যে নাস্তার বিল বাবদ আমার কিছু খরচ হয়েছে, নাস্তার বিল বাবদ তিরিশ টাকা খরচ হয়েছে। আপনি এভাবে অ্যাড করে দিয়েছেন, তার মানে কত আশি টাকা টোটাল সে খরচ করেছে। এবার তার মানে কত আঠারোশো আশি টাকা সে আপনার টোটালি পর্যন্ত হয়েছে। তার মানে বাকি টাকা তার ডিউ আছে, সে বাকি টাকা ডিউ আছে, ডিউটা কার নামে যাবে, ডিএসআরের নামে চলে যাবে। তার মানে যে তিনশো পঁচাশি টাকা ডিউটা তার নামে চলে যাবে। তার যদি এই যে তিনশো পঁচাশি টাকা ডিউটা তার নামে, কার নামে থাকবে, এই ডিএসআরের নামে ডিউ থাকবে। এবার দেখা গেলো যে সে বলছে তিনশো যে পঁচাশি টাকা আছে, এই পঁচাশি টাকার ভেতরে দুজন কাস্টমার আছে যাদের নামটা আপনি জাস্ট এন্ট্রি দিয়ে রাখবেন, যে না আমি যাতে পরবর্তীতে আপনি দেখতে পারেন যে ডিএসআর বললো যে এই তিনশো পঁচাশি টাকার মধ্যে একশো টাকা একজন কাস্টমারের ডিউ আছে। তো এটা ইফেক্ট পড়বে না আপনার ডিএসআরের ডিউতে, ডিউটা ডিএসআরের নামেই থাকবে, কিন্তু আপনি যাতে কখনো ট্র্যাক করতে পারেন যে না এই এর মধ্যে থেকে যে কোন কাস্টমারের কাছে ডিউ আছে। সাপোজ কোনো ডিএসআর যদি চলে যায়, যে সেজন্য বলে দিতে পারে যে না এই কাস্টমারের কাস্টমার ডিউ আছে, কিংবা আপনি যেন দেখতে পারেন। এই জন্য এই যে কাস্টমারের নেম, এই যে ব্যালেন্স ব্রেকডাউন, ব্যালেন্স ব্রেকডাউন মানে কি, এই যে তিনশো পঁচাশি টাকা ডিউ আছে এটা কী কীভাবে আছে। তো আমি ধরে নিচ্ছি যে একজন কাস্টমার আছে, কী নাম, আজাদ স্টোর, আজাদ স্টোরের কাছে ডিউ আছে কত, একশো টাকা।
আপনি চাইলে আরও একটা অ্যাড করতে পারেন যে আর আজার আদার আজা আজাদ স্টোরের সাথে দেখা গেলো যে আর আরেকজন আছে কি আপনার ফয়সাল উদ্দিন, এই কাস্টমারের কাছে আছে পঞ্চাশ টাকা, ঠিক আছে। তার মানে দেড়শো টাকা হচ্ছে কাস্টমারের ডিউ। এটা জাস্ট শো, কিন্তু টোটাল ডিউটা মেনলি ডিএসআরের ডিউতেই থাকবে। দিয়ে আপনি এবার সাবমিট করে দেন। তার মানে কি আপনি তার কাছ থেকে ক্যাশ বুঝে পেয়েছেন কত টাকা, আঠারোশো টাকা, আশি টাকা হচ্ছে তার খরচ হয়েছে, আর বাকি টাকা তার ডিউ, বাকি টাকা ডিএসআরের নামে ডিউ থেকে যাচ্ছে। আপনি এবার সাবমিট করে দেন, সাবমিট হয়ে গেল। এবার যদি আপনি রিপোর্টে চলে যান, আজকে এবার যখন আপনি তাকে যখন রিপোর্টে চলে যাবেন টু ডেজ ডেইলি কালেকশনে, তখন কিন্তু এই যে টু টু ডেজ সেটেলমেন্টে আপনি কিন্তু তখন দেখতে পারবেন আমাদের এই যে আগে একটা ছিল সাইফ নামে করা হয়েছিল, এই জন্য এটা এখানে চলে আসছে। বাট দেখেন এই যে সবুজের কাছ থেকে কত টাকা পেয়েছি, তাকে তাকে টোটাল দু হাজার আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট দিয়েছি, সে রিটার্ন এত টাকা দিয়েছে, তার নেট সেল হচ্ছে কত, দু হাজার দুইশো পঁয়ষট্টি টাকা, তার কিন্তু নেট সেল। এবারে দু হাজার দুইশো পঁয়ষট্টি টাকা আছে সবুজের কাছে। তারপর আপনার সবুজের এই যে আপনার এই যে সবুজ যে যে ধানমন্ডিতে যে আপনার এই যে ক্যাশ, তার কাছে ক্যাশ কত পেয়েছেন পনেরোশো টাকা, তা তারপরে আপনার পনেরোশো টাকা ব্যাংকে পেয়েছেন তিনশো টাকা, তার মানে কত টোটাল তার কাছে আটশো টাকা আপনি পেয়েছেন, ঠিক আছে। অ্যাডজাস্টমেন্ট করে কত করেছে, পনেরোশো টাকা করেছে। গাড়ি ভাড়া নাস্তা বিল, গাড়ি ভাড়া কত পঞ্চাশ টাকা, আর হচ্ছে আপনার নাস্তা বিল হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে আপনি আজকের দিনে কার কাছে কত টাকা পেয়েছেন তার ডিটেলসটা কিন্তু আপনার এখানে কিন্তু চলে আসবে, যে আপনি এর কাছ থেকে ক্যাশ কত পেয়েছেন, আর আর ব্যাংকে কত পেয়েছেন, এবং টোটাল তার কাছে কত পেয়েছেন, এবং কত টাকা তার অ্যাডজাস্টমেন্ট হয়েছে, এভরিথিং এভরিথিং কিন্তু এখানে চলে আসবে। আপনি যদি আজকের দিনে মানে টোটালটা কনসলিডেটভাবে চলে আসবে। এবং এখানে দেখেন টোটাল নেট সেল কত আজকের দিনে, টোটাল খরচ কত, আদার্স টোটাল কত, টোটাল কত টাকা পেমেন্ট পেয়েছেন, যতগুলো আপনার ডিএসআর আছে সবার কাছ থেকে টোটাল এই যে আপনি এত টাকা ক্যাশ পেয়েছেন, এটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আর যদি দেখতে চান যে আমি ওই নির্দিষ্ট ডিএসআরের কাছে দেখব, তাহলে আপনি এই যে এখানে যে যে আপনার এই যে অ্যাডজাস্টমেন্ট যে লিস্ট আছে, এখান থেকে কিন্তু আপনি অ্যাডজাস্টমেন্টে ক্লিক করলে কিন্তু আপনি ক্লিয়ার বুঝতে পারতেছেন যে আমার টোটাল তার কাছে কত, এই যে আঠারোশো আশি টাকা, তার মানে আঠারোশো টাকা পেমেন্ট নিয়েছেন, আর আর আঠারোশো টাকা তার কাছে ক্যাশ বুঝে নিয়েছেন, আর বাকিটা হচ্ছে আপনার এক্সপেন্স, ঠিক আছে। এইভাবে আপনারা আপনাদের মতো করে একটা নির্দিষ্ট ডিএসআরের কাছে কিংবা টোটাল আজকের দিনে যত ডিএসআর আছে তাদের কাছ থেকে টোটাল কত টাকা পেয়েছেন, ডিউ হয়েছে, সব কিছু দেখতে পারবেন। এবার যদি আপনি মনে করেন যে না আমার ডিএসআরের আমি ডিটেলসে প্রোফাইলে গিয়ে দেখবো যে কী অবস্থা, তো আপনি যে যদি এই যে সবুজ ডিএসআরে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন এই যে এই ডিএসআরের ডিটেলসটা এখানে চলে আসবে। তো ডিএসআরের টার্গেট এভরিথিং, বা আপনি যদি সাইফেও যাই, এই যে নেট সেলস কত হয়েছে, তারপরে তার কাছে কত টাকা ডিউ আছে, কি আছে না আছে, এখান থেকে ডিএসআরের কাছ থেকে পেমেন্ট রিসিভ করতে পারবেন, পেমেন্ট দিতে পারবেন, তার ডিউ কত আছে, এভরিথিং এভরিথিং কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা আপনাদের খুব সিম্পল ওয়েতে আপনি আপনাদের যে সফট সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি আপনার ডিলারশিপের যদি ডিএসআর বেস বিজনেস থাকে সেগুলো এখান থেকে পরিচালনা করতে পারবেন। তাছাড়া আপনার ইনভেন্টরির ভেতরে আপনি আপনার কত টাকা কত ইনভেন্টরি কয় পিস আছে না আছে এভরিথিং এগুলো তো পাবেনই, সবই পেয়ে যাবেন এখান থেকে। আপনার রিপোর্টের রিপোর্টস মডিউলে আরও এখানে অনেক মডিউল আছে আপনার যে আপনার যেগুলো আছে। আর যদি আপনারা মনে করেন যে আপনারা কাস্টমাইজেশন করে বানিয়ে নেবেন, সেক্ষেত্রে আমাদেরকে চার্জ দিলে আমরা আপনাদের মতো করে কাস্টমাইজেশন করে আরও সুন্দর করে বানিয়ে দেবো। তো আমি সিম্পলি একটু জাস্ট সিম্পলি একটু বোঝাতে চাইলাম যে আপনাদের সফটওয়্যারটাকে কীভাবে কাজ করবে। তো তারপরেও আরও ডিটেলস জানার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one eight four zero double four zero three five zero অথবা zero one eight four one three two nine four nine four. তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।